আমাদের দাবি পরিষ্কার, পাঁচ দফা দাবি এদেশের গণদাবি, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার দাবি হচ্ছে এদেশের গণদাবি। রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি। গণদাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা, জনপ্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দোসর জাতীয় পার্টি এবং বাম রাজনৈতিক দল, যেগুলো শেখ হাসিনাকে চোদ্দ দল, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট বানানোর জন্য ধারাবাহিকভাবে সাড়ে সতেরো বছর ভূমিকা পালন করে চলেছিল, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে। আমাদের দাবি পরিষ্কার, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে করতে চান, আমরা মনে করি একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের প্রধান অতিথি বলেছেন, কারা কারা সরকারের মধ্যে থেকেই একটা বিশেষ রাজনৈতিক দলের উপরে আনুগত্য করে তাদেরকে ক্ষমতা আনতে চান, জনগণের কাছে প্রয়োজন হলে আমরা মুখোশ উন্মোচন করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আমরা দাবি জানাতে চাই, অবিলম্বে আমাদের পাঁচ দফা দাবি মেনে নিন। নভেম্বর মাসের মধ্যে গণভোট দিন। ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় রোজার আগেই জাতীয় নির্বাচন দিন। যদি গড়িমসি করেন, আজকে বলে দিতে চাই, পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাসভবন ঘেরাও করে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পাঁচ দফা দাবি জনগণের সামনে তুলে ধরা এবং আমাদের।
জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তিকে নিশ্চিত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই সেমিনারও সবাইকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সেই সেমিনারকে সফল করার জন্য মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দাবি যা ইতিমধ্যে গণদাবিতে পরিণত হয়েছে সেটি আদায় নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।